গুড মর্নিং বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি প্রতিদিন নয়, হাজারেরও বেশি নতুনত্ব স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি রান্নার রহস্যে। আর আজকে শেয়ার করে নিচ্ছি আমার ঠাকুমার হাতের পাটশাকের ঝোল। ছোটোবেলায় আমরা কিন্তু আমাদের বাড়িতে এই পাটশাকের ঝোলটা খুবই খেতাম, যেটা আমার ঠাকুমা বানাতো। তো সেই ঠাকুমার প্রসেসেই আজকে আপনাদের সাথে পাটশাকের ঝোলের রেসিপিটা শেয়ার করে নিচ্ছি। একদম সিম্পল একটা রেসিপি, তার জন্য উপকরণও খুব অল্প পরিমাণে লাগছে। নিয়ে নিয়েছি পাটশাক এক আটি, ভালো করে কেটে বেছে নিয়েছি, শুকনো লঙ্কা, রসুন কুচানো আর হলুদ গুঁড়ো। আর রান্নাটা করব সর্ষের তেলে। তো প্রথমেই একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে আমি কেটে বেছে রাখা পাটশাকগুলো দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু এখানে পাটশাকগুলো খুব একটা বেশি কুচাইনি, মোটামুটি কুচিয়ে নিয়েছি। আর দেখুন পাটশাকটা কিন্তু খুব ফ্রেশ দেখেই বোঝা যাচ্ছে। এখানে সচরাচর পাটশাক পাওয়া যায় না, অনেক খুঁজে খুঁজে কিন্তু পাটশাক আমরা পেয়েছি। তো পাটশাকগুলো দিয়ে দিলাম। এবার পাটশাক দেওয়ার পাশাপাশি কয়েকটা সাধারণ উপকরণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ওই 1/4 টিস্পুন মতন একটু হলুদ গুঁড়ো আর পরিমাণ অনুযায়ী লবণ। লবণটা আমি একবারেই দিয়ে দিচ্ছি, আর কিন্তু লবণ আমি দেবো না। তো এবার সমস্ত কিছু আমি একটুখানি মিশিয়ে নেব। আর আমি কিন্তু এখনও পর্যন্ত ওভেনটাকে অন করিনি। তো দেখুন মিশিয়ে নেওয়ার পাশাপাশি আমি দিয়ে দিচ্ছি এখানে এক গ্লাস মতন জল। আর এক্সট্রা কোনো জল দেবো না, পাট শাক থেকে এমনি একটু জল বেরোবে। তো জলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আমি এবার গ্যাসটাকে বা ওভেনটাকে অন করে দিচ্ছি। অন করে দিয়ে এবার এটাকে হতে দেবো। তার জন্য আমি ওই 5 থেকে 6 মিনিটের জন্য একটু ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। 5 থেকে 6 মিনিট বাদে ফিরে এলাম। আপনারা দেখুন পাট শাকটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর শাক সেদ্ধ হতে যেহেতু বেশি সময় লাগে না, 5-6 মিনিটই এনাফ। তো একটু জাস্ট আমি নেড়ে নিচ্ছি। তো বন্ধুরা শাকটা তো ওদিকে রেডি হয়ে গেছে। এবার একটু ফোড়নের জন্য আমি একটা ছোটো সসপ্যানে সর্ষের তেল দিয়ে নিলাম। তেলের মধ্যে দুটো কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন রসুন থেতো করা। দিয়ে এই ফোড়নটাকে জাস্ট একটুখানি আমি নেড়ে নেব, আর কিন্তু অন্য কিছু আমি দেব না। তো 1-2 সেকেন্ড মতো নেড়ে নিয়েছি। দেখুন এবার ওভেনটাকে অফ করে দিচ্ছি। তো ওভেনটাকে অফ করে দিয়ে আমি রেডি করে রাখা পাট শাকের ঝোলের মধ্যে আমি ওই ফোড়নটাকে দিয়ে দিলাম। তো ফোড়নটাকে দিয়ে জাস্ট একটুখানি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা এরকম পাট শাকের ঝোল কিন্তু গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। আপনাদের কাদের কাদের এই পাট শাকের ঝোল ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টে তারা জানাবেন, আমার তো খুবই ভালো লাগে। তো ফাইনালি বন্ধুরা পাট শাকের ঝোল কিন্তু আমার রেডি হয়ে গেছে। এইবার এটা গরম গরম আমি সার্ভ করে নেব।
তো আমার ঠাকুমার হাতের পাটশাকের ঝোল কিন্তু রেডি হয়ে গেছে। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।